আমাদের বিয়ে হয়েছে আজ 7 বছর, কিন্তু আমাদের কোনো সন্তান নেই। ভগবান আমাদের ধনসম্পদ, ঘর বাড়ি সব দিক দিয়েই পরিপূর্ণ করে রেখেছেন, শুধু একটা জিনিস ছাড়া, সেটা হলো সন্তান। একদিন সন্ধ্যায় স্ত্রীর সঙ্গে সামান্য ব্যাপার নিয়ে কথা কাটাকাটি হয়, আর আমি রেগে বাড়ি থেকে বেরিয়ে আসি। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর দোকানে বসে এক কাপ চা খেলাম, আর মনে মনে ভাবলাম রিমির সঙ্গে ঝগড়া করাটা আমার ঠিক হয়নি। রিমি এমনিতেই সবসময় মন মরা হয়ে থাকে, যে যখন পারে রিমিকে নানান কথার ছলে সন্তান নেই বলে হাজারো কথা শুনিয়ে দেয়। রিমি তার কোনো প্রতিবাদ করে না, শুধু কুমড়ে কুমড়ে কাঁদে। তাই আমি চেষ্টা করি রিমিকে একটু ভালো রাখার, কিন্তু আজকে যে কি হলো। যাই হোক, ফেরার সময় ওর পছন্দের খাবার মোমো আর আইসক্রিম নিয়ে গেলে ও আর আমার ওপর একটু রাগ করে থাকবে না, আমি জানি। এই বলে সামনের দোকান থেকে আইসক্রিম আর মোমো নিয়ে নিলাম। তারপর বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম, কারণ তখন রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় 10টা। কিছুটা যেতে জঙ্গলের ভেতর থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলাম। আমি প্রথমে ভাবলাম হয়তো মনের ভুল, তারপর ওইখানে কিছুক্ষণ দাঁড়ালাম। আবারও ভেসে এলো বাচ্চার কান্নার আওয়াজ। রাত হয়েছে, এদিকে ভয় করছে খুব, আর রাস্তাতেও সেভাবে কাউকে দেখতে পেলাম না। সাহস করে জঙ্গলের ভেতর ঢুকলাম। ঢুকে দেখলাম একটা সদ্যজাত সন্তান পড়ে আছে এবং সে চিৎকার করে কাঁদছে। দেখে মনে হলো কেউ এইমাত্র ফেলে গেছে, কন্যা সন্তান। আমি চিৎকার করতে লাগলাম, কেউ আছেন? কোনো উত্তর পেলাম না। আমি দ্রুত বাচ্চাটাকে কোলে নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে ঢুকতে রিমি বাচ্চাটাকে দেখে অবাক হয়ে গেল। আমি বললাম, তুমি বাচ্চাটাকে একটু ধরো, আমি সামনের দোকান থেকে দুধ কিনে আনি। রিমি সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে একটি তয়লা দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়ে ঘরে চলে গেল। তারপর রিমি তাকে একটু দুধ খাইয়ে দিতেই বাচ্চাটা ঘুমিয়ে পড়ল। আমি বুঝলাম বাচ্চাটার খুব খিদে পেয়েছিল। তারপর আমি রিমিকে সব খুলে বললাম, আর এটাও বললাম আজকে রাতটা এখানেই থাকুক, দেখা যাক কালকে কেউ বাচ্চাটার খোঁজ নিতে আসে কিনা, আর যদি না আসে তাহলে আমরা থানায় খবর দেব।
রিমি কিছু বলে না, শুধু বাচ্চাটাকে মাতৃস্নেহে আদর করতে থাকে। সারা রাত বসে থাকে বাচ্চাটার কাছে। রিমি বাচ্চাটাকে মায়ের মতো করে যেন আঁকলে রেখেছে। এইভাবে দুদিন কেটে গেল, বাচ্চাটার খোঁজ নিতে কেউ এলো না। তখন আমি বললাম, এবার থানায় খবর দিতে হবে, ওরা এবার যা করার করবে। রিমি তখন আমাকে বলে, আমি একটা কথা বলবো, এই বাচ্চাটাকে আমরা আমাদের কাছে রেখে দিই, এটাই বোধহয় ভগবানের ইচ্ছে, না হলে কেন আসবে আমাদের ঘরে এত লোক থাকতে। আমি রিমিকে বোঝালাম এভাবে হয় না। রিমি কিছুতেই বুঝতেই চাইছে না। তারপর আমি থানায় গেলাম। থানায় গিয়ে সব খুলে বললাম। ওনারা বেসিক ফর্মালিটি পূরণ করার পর ওনারা বললেন, আপনারা চাইলেই বাচ্চাটাকে রাখতে পারেন, আর যদি না রাখেন তাহলে আমরা ওই বাচ্চাটাকে অনাথ আশ্রমে পাঠিয়ে দেব। বাচ্চাটার ওপর আমারও যেন মায়া পড়ে গেছে, তাই আর ওর নাম রাখা হলো পাখি। পাখিকে পেয়ে রিমি যেন একটা নতুন জীবন পেল, আর আমাদের জীবনও এক নিমেষে পাল্টে গেল। মনমরা রিমিকে আজ কত হাসি খুশি দেখাচ্ছে। পাখির আজ 5 বছর পূর্ণ হলো, তাই ধুমধাম করে পালন হচ্ছে জন্মদিন।